আসসালামু আলাইকুম জান্নাত আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে আপু। আপনার বেশ কিছু ইন্টারভিউ নিছি আপু। আবার মনে করেন যে ইন পরের পার্ট শোনার জন্য আসছি। ঠিক আছে?
হুম।
আমরা পরের জীবনের পরের পার্ট শুনবো, জীবনের গল্প। তো আপু জীবনের গল্পে যাওয়ানোর আগে একটা কথা বলি আপু।
হুম।
তো যে কারণে আসা, আমাদেরকে আনছে, ঠিক আছে?
হুম।
তো আপনি কিরকম পাত্র চান? সেই কথাটা যদি আমরা শুরুর থেকে জানতে পারি তাহলে ভালো হয়।
সে হবে নম্র, ভদ্র, আ সে আমাকে বুঝবে, কারণে অকারণে আমাকে খুঁজবে।
হ্যাঁ। হুম।
এটলিস্ট সে শুধু আমাকে ভালোবাসবে, কেয়ার করবে বা শুধু আমার কাছে না, সে আরো দশ জনের কাছেও ভালো মানুষই হবে।
হ্যাঁ।
মানে এরকমই একটা মানুষ চাই। তার বয়সটা ইফেক্ট না।
আচ্ছা আপু মনে করেন যে মনে করেন যে ভালো, ঠিক আছে?
হুম।
কিন্তু মনে ওই যে যেটা বলছিলেন যে বয়সটাই এ কোনো ফ্যাক্ট না, ঠিক আছে?
হুম।
বয়সটা একটু বেশি হইলো। যে তিরিশ পঁয়ত্রিশ হইলো, ঠিক আছে?
হুম।
কিংবা দেখা যায় যে চল্লিশও হইয়া গেল গা কিছু মানুষ।
হুম।
কিন্তু মন মানসিকতা ভালো, ভালো মন মানসিকতার লোক এরকম।
হুম। হুম।
অনেকের বউ পরকীয়া করে চলে যায় গা। বিদেশে তো অনেক ভাইয়েরা দশ বছর পাঁচ বছর এরকমভাবে থাকে, বউ পোলাপান রাইখা। তাদের সুখের জন্য থাকে।
হুম।
কিন্তু তারা কি করে একসময় মরীচিকার পিছে ছুটে, তাই না আপু?
অবশ্যই।
তারা বুঝতে পারে না যে তার স্বামী কত কষ্ট করে মানে মানে বিদেশের থেকে টাকা ইনকাম করতেছে।
হুম।
তারা সে টাকা নষ্ট করে কিছু, কিছু মহিলা আছে।
হুম।
মানে বিদেশি ভাইদের সাথে তো আমাদের যোগাযোগ হয়। তো আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি। তাদের অনেক কথা তারা আমাদের কাছে শেয়ার করে আপু।
হুম।
তো এই ক্ষেত্রে কি অনেক ভাইয়েরা দেখা যায় কি মনে করেন যে আপনাকে পছন্দ করলো, তাদের আচার ব্যবহার ভালো।
হুম।
আপনি কথা বলবেন সমস্যা নাই কি, আপত্তি নাই কে।
হুম।
তো আপনাকে বিয়ে করতে চায়, ঠিক আছে?
হুম।
সেক্ষেত্রে কি কি আপনার কোনো আপত্তি আছে আপু?
না, আমার কোনো আপত্তি নেই।
ধন্যবাদ আপু। যদি আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখি, ঠিক আছে?
হুম।
তাহলে কি কোনো আপত্তি আছে আপনার?
না, না, না।
ধন্যবাদ আপু। আচ্ছা আপু, আপনার জীবনের গল্পটা ওই যে অ্যা মানে যেখান থেকে ছিলাম যে মারানের প্ল্যানিং প্রোগ্রাম করছিল, তারপরে টাকা পয়সা মানে অনেক আইনা দিচ্ছেন।
হুম। হুম। হুম।
এরপরের থেকে আপনার জীবনে কিরকম অত্যাচার ঘইটা গেছে একটু খুইলা বলতেন।
হুম, তারপরে অ্যা দেখি যে মানে ওইটা তো ছিল মারামারি বা হচ্ছে যে টাকা চাওয়া এটা বা নেশাভান করা, এটা তো ছিল।
হ্যাঁ।
তো তার সাথে আরেকটা জিনিস এড হইছে, সেটা হচ্ছে যে অ্যা পরকীয়া।
হ্যাঁ। পরকীয়াও করতো?
হুম।
সেটা মানে আপনি কি মানে তার সাথে মানে যার সাথে কথা বলতো?
মানে যেকোনো মেয়ে দেখলেই ঢলাঢলি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে যদিও হাসি লাগে, কষ্টও লাগে।
হুম, হুম।
যেকোনো মেয়ে দেখলে ঢলাঢলি, মানে তার সামনে এমন একটা ভাব নেয় মনে হয় যে সে আনম্যারিড একটা ছেলে।
হ্যাঁ।
এটা মানে আপনি না করতেন না যে এরকম করা কিন্তু ঠিক না।
হুম। হ্যাঁ, আমি না করতাম। সে বুঝতে পারতো বা জানতো যে আমি এসব পছন্দ করি না, কিন্তু তারপরেও করতো।
মানে আপনাকে জ্বলানোর জন্য নাকি?
আমাকে জ্বালানোর জন্য করতো।
জ্বালানোর জন্য, হ্যাঁ।
এমনও মানে রাত গেছে।
এরকম কি কোনো কাহিনী আছে যে আপনার সামনে কিংবা আপনি ধরছেন যে একটা পরকীয়ার ঘটনা, এ মানে এরকম আপনি সবথেকে বেশি কষ্ট পাইছেন?
হ্যাঁ, এটা এ- হ্যাঁ, এরকম একটা রাত্রি গেছে, সেটা আমার জীবনে কাল রাত্রি, যে আমার হাজবেন্ড একটা মেয়ের সাথে আহ, মেয়ে আহ, একটা মেয়ের সাথে মানে আহ, একই বেডে, মানে আমি বা সে বা ওই মেয়েটা,
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
মানে হ- মনে হয় যে আমি তার শালী, তাই আমাকে ওই কর্নারে দিছে, আর সে হচ্ছে মানে ওই মেয়েটা ওর ওয়াইফ, এই জন্য ওকে মাঝখানে রাখছে, আর আমার হাজবেন্ড এই পাশে এসেছে, মানে মা- মেয়েটা আর কি মাঝখানে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
তো সেই রাতটায় আমার ঘুম আসেনি সারা রাত চোখে, এতটা কান্না করছি
হুম, হুম।
বলে বোঝাতে পারবো না যে তখন আমার কতটা কষ্ট হয়েছে। আমার মনে হচ্ছিল যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছিল পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, উপর থেকে মনে হয় আকাশটা ভেঙে পড়বে, ঠিক এরকম মনে হচ্ছিল।
আচ্ছা আপু, আপনার এই যে কষ্টের কাহিনী, ঠিক আছে, আমরা পরের পার্টে শুনবো। পরের পার্টে যাওয়ানোর আগে, এই কষ্টের কাহিনী পুরো শেষ দেওয়ানোর আগে তো আমরা আমাদের মূল কথায় আসি যে আপনি কীরকম পাত্র চান? একটু যদি খুইলা বলতেন যে ভালো পাত্র মানে।
আমি এরকম একটা পাত্র চাই যে সে অনেক ভালো হবে, সে আমাকে ভালোবাসবে, আমার না বলা কথাগুলো বুঝবে, বা সে এক কথাই যে একটা অনেস্ট মানুষ।
ধন্যবাদ আপু আপনাকে, ঠিক আছে। আপনার নাম্বারটা যদি আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখি কিংবা আমাদের ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখি, সেক্ষেত্রে কি আপু আপনার কোনো আপত্তি আছে আপু?
না, আমার কোনো আপত্তি।
ধন্যবাদ। কারণ আপনার সাথে আপনার লাইফ পার্টনার যে হবে তার সাথে আপনি কথা বলে মানে কাকে লাইফ পার্টনার করবেন, কাকে পছন্দ করবেন, ঠিক আছে, সেটা আপনার ব্যাপার, তাই না আপু?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হুম।
আচ্ছা, ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।